আসসালামু আলাইকুম everyone, welcome to Jannat's world. আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সবার মাঝে আরও একটা ভিডিও স্টার্ট করতে যাচ্ছি, I hope আপনাদের কাছে ভালো লাগবে। আজকে হচ্ছে আপনাদের সাথে কিছু কথা বলি, আর হচ্ছে সাথে আমি মোমো বানাই, আর আমার মামুনিও আমার সাথে হচ্ছে সে ক্লে দিয়ে রুটি বানাচ্ছিল, তারপর হচ্ছে আমার সাথে আর কি হেল্প করার নামে সে দুষ্টামি করছিল। তো যাই হোক, আজকে হচ্ছে আমি কিছু মোমো বানাচ্ছি। সকালের দিকে আমার সেরকম কোনো রান্নাবান্না ছিল না, আগের দিন রাতে হচ্ছে আমি ভর্তা টর্তা বানিয়েছিলাম, তো সেগুলোই রয়ে গেছে, সাথে জাস্ট একটু ডাল করব, তাতেই হয়ে যাবে। তো আমার যেদিন হচ্ছে দেখা যায় কোনো কাজ থাকে না বা বিশেষ করে রান্নাবান্না থাকে না, সেদিন আমি দেখা যায় এরকম টুকটুক করে ফ্রোজেন আইটেম বানাই। কখনো পুরি বা কখনো দেখা যায় পিৎজা বা কখনো দেখা যায় আপনার মানে যেগুলো ফ্রোজেন করে আর কি রাখা যায়, নাগেটস, তারপরে মোমো, এগুলো যেন নাস্তার মধ্যে ঝটপট ভেজে টেজে খাওয়া যায়, এগুলোই আমি বানিয়ে রাখি। তো সেই দিনও তাই করছিলাম, সাথে হচ্ছে মোমো বানিয়েছি, আর হচ্ছে একটা ডো বানিয়ে রাখছিলাম, পিৎজার ডো বা বান ডো যেটাই বলেন, তো সেগুলো বানিয়ে রাখছিলাম যে ঝটপট যে কোনো কোনো কিছু বানিয়ে খাওয়া যায় আর কি। ভিডিওর মাঝখানে একটা আপনাদের কাছে রিকোয়েস্ট করি, ভিডিওটি যদি কোনো অংশে ভালো লাগে অবশ্যই একটি কমেন্ট করে দিবেন। আপনাদের কমেন্ট পেলে কিন্তু আমি অনেক অনেক হ্যাপি হয়ে যাই, কি বলবো, আমার অনেক ভালো লাগে যখন আপনাদের কাছে এত সুন্দর সুন্দর কমেন্ট পাই, তখন মনটাই অনেক ভালো হয়ে যায়। আর ভিডিওটি একটি লাইকও দিয়ে দিবেন। আর আপনারা যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আলহামদুলিল্লাহ আমার পরিবারটার মধ্যে পাঁচশো সদস্য পূরণ হবে, আর দুইজন যদি জয়েন করে যান, যদি কারো ভালো লাগে অবশ্যই আমার পরিবারে আসতে পারেন, আসলে অনেক খুশি হব।
ওকে আবার।
সারপ্রাইজ!
ওয়াও, সুন্দর কি বানিয়েছো মাম্মি?
মামি চোখ বন্ধ করো।
হ্যাঁ, I close করেছি না।
সারপ্রাইজ!
ওয়াও, সো বিউটিফুল, কি বানিয়েছে আমার মাম্মি? ও।
হাজাবুড়ির সাথে একটু খেলাধুলা করলাম। হাজাবুড়ি তো মাশাআল্লাহ এখন অনেক সুন্দর করে কথা বলে, আর পাকা পাকা কথা বলে। মাঝে মাঝে মন চায় রেকর্ড করে রাখি, বাট যখন ক্যামেরাটা অন করি ও আর কথাই বলে না, তো সেই জন্য একটু রেখে দিলাম। আর এখানে হচ্ছে ওর বাবা কিছু গ্রোসারি আইটেম নিয়ে এসেছিল, ওগুলো গুছিয়ে রাখলাম। এই গ্রোসারি আইটেম গুছিয়ে রাখতে এত বিরক্ত লাগে আমার। তো এরপরে হচ্ছে কিছু খাবার দাবার ছিল, রাতের ভর্তা ছিল। আমি হচ্ছে সকালবেলা ডাল করেছি, আর হচ্ছে ঝিঙা ভাজি করেছি, আর চিকেন বের করেছিলাম, আব্বু আসবে দেখে, আব্বু এসেছিল তো সেজন্যই চিকেন বের করেছিলাম। আবার একটা ভাইয়া বট রান্না করে দিয়েছিল। এই তো এগুলোই হচ্ছে আমাদের খাবার দাবার। তো যাই হোক, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। Thanks for watching, আল্লাহ হাফেজ।